আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নের পরীক্ষা অলরেডি একটি স্কুলে হয়েছে। তোমাদের যাদের স্কুলে এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার দেখতে পারো। তো এই প্রশ্নটি হচ্ছে শাপলা সেটের একটি প্রশ্ন। তো এখানে দেখো ১ নম্বরে কি রয়েছে এই প্রশ্নের, ১ নম্বরে এসেছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। তো এখানে অনুচ্ছেদ হচ্ছে বিদ্যালয় এবং সুন্দরবন। তো বিদ্যালয় ও সুন্দরবনের মধ্যে এই অনুচ্ছেদ দুটির মধ্যে তুমি যেটি পারবে সেটি তোমরা সুন্দরভাবে লিখবে। এখানে মার্ক পাবে হচ্ছে ১০ মার্ক। ২ নম্বরে এসেছে কি দেখো, মনে করো তুমি সাদমান আর তোমার বন্ধু আদনান, বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা উল্লেখ করে বন্ধুর নিকট একখানা পত্র লেখো। অথবা খতে বলছে কি জমি জমা না, এটা জমি জমা না, এটা হচ্ছে জরিমানা। একটু স্পষ্ট তো একটু বুঝে নিবে কষ্ট করে, আমি পড়ে দিচ্ছি। এটা হচ্ছে জরিমানা মওকুফ চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। ৩-এ রয়েছে কি সারাংশ লেখো অথবা সারমর্ম লেখো। সারাংশটি কি এসেছে, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন তেমন স্বাধীনতা রক্ষার জন্য সত্য, নিষ্ঠা ও ন্যায়পরায়ণতার প্রয়োজন। তো এটা তোমরা স্ক্রিনশট দিয়ে একটু বুঝে নিবে। সারাংশ দেখো কি এসেছে, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িতেছে দেনা, সুকিতে হইবে ঋণ, সুদিতে হইবে ঋণ। তো এটি তোমরা বাসায় পড়ে নেবে। তো এখান থেকে তোমরা যেটি পারবে সেটি লিখবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে ১০ মার্ক। ৪ নংয়ে কি এসেছে দেখো, যে কোনো একটি ভাব সম্প্রসারণ লেখো। কতে বলছে দুর্নীতি জাতির জীবনে অভিশাপ স্বরূপ। খতে বলছে সদস্যের উপকারে নয় যার মন, কে বলে মানুষ পশু সেই জন। এখানে লিখবে যে কোনো একটি, তোমরা মার্ক পাবে ১০ মার্ক। পাশে দেখো নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। এখানে যেমন এসেছে কি, a good teacher is one of the most important people in our country, Bangladesh needs good teacher. তো এটি তোমরা স্ক্রিনশট দিয়ে সুন্দরভাবে বাংলায় অনুবাদ করবে। এখানে মার্ক হচ্ছে ১০ মার্ক। ৬ নম্বরে রয়েছে কি যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা। এখানে কতে রয়েছে কি সময় অনুবর্তিতা, খতে রয়েছে চরিত্র এবং গতে রয়েছে কি মানব কল্যাণে বিজ্ঞান। তো এই তিনটির মধ্যে তোমরা যেটি পারবে সেটি সুন্দরভাবে লিখবে। এখানে মার্ক হচ্ছে ২০ মার্ক। তো এই হচ্ছে প্রশ্ন। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।